ডাঃ শাহজাহান আকুঞ্জী তাওহিদি দাখিল মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবী চব্বিশ উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বটিয়াঘাটা থানা অন্তর্গত সাত নং আমিরপুর ইউনিয়নের বাইনতলা বাজারের পাশে অবস্থিত ঐতিহ্যবাহী ডাক্তার শাহজাহান আকুঞ্জী তাওহিদ দাখিল মাদ্রাসার এডিটোরিয়ামে আজ সকাল দশটায় ঈদে মিলাদুন্নবী দুই হাজার চব্বিশ উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া সংস্কৃতি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত আলোচনা সভায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে বিভিন্ন আলোচনা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শন সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করা হয় ও নবীজির জীবনী সম্পর্কে কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এই সময় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে অধিকারীদের হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে বই উপহার তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন অত্র মাদ্রাসার স্থানমধ্য স্বনামধন্য সুপার জনাব আল মাহমুদ কাজী। এই সময় বক্তৃতা করেন প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক মাওলানা সাইদুর রহমান, মাওলানা নাজমুল হাসান, রহমত রাফি প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন মাওলানা সাইদুর রহমান, মাওলানা নাজমুল হাসান, মঞ্জুর ইসলাম, রহমত রাফি, মাওলানা আসিফুর রহমান, হাফিজুর রহমান, মাসুমা খাতুন, নাজমুন নাহার, জাকির হোসেন সহ অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের মাগফিরাতে কামনা করে দোয়া ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা ডাক্তার শাহজাহান আকুঞ্জী সাহেবের জন্য দোয়া করা হয়।
কথা, কাজ, কর্ম সবকিছুতেই কি ইসলামের আদর্শ করা। আমি মুসলিম, জন্মগতভাবে আমি মুসলিম, কারণ আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, তাই তো? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেই আমাকে মুসলমান হিসেবে দাবি করতেছি, এই দাবি করা কতটা যৌক্তিক?
মোহাম্মদ মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।